নমস্কার বন্ধুরা, আমরা চলেছি BoiBari dot in থেকে। আমরা আপনার বাড়িতে দুই থেকে তিন দিনের মধ্যে বই পৌঁছে দিতে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা, সুতরাং সবাই তোমরা খুঁজছো যে কি কোথায় একটা মাধ্যমিকের সাজেশন বই পাওয়া যায় যেটা সব থেকে সুন্দর হয়। আমরা আজকে নিয়ে এসেছি বিজয় মাধ্যমিক সাজেশন, যেটা আমার মনে হয় বাজারে যে সমস্ত সাজেশন বই রয়েছে তার থেকে অনেকটা বেশি এগিয়ে। এই বইটির দাম মাত্র একশো উনপঞ্চাশ টাকা, কিন্তু যদি তোমরা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নাও তাহলে আমরা ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তোমাদের কাছে এই বইটি পৌঁছে দেবো ঠিক দুই থেকে তিন দিনের মধ্যেই। এবার দেখা যাক এই বইটি কিভাবে আমরা সবার থেকে এগিয়ে বলতে পারি। এই বইটির মধ্যে যদি প্রথমে দেখা হয় যে বইটি আমরা তুলে ধরেছি এখন ভৌত বিজ্ঞান সাজেশন বই, সুতরাং বিজ্ঞান সম্বন্ধে সবার একটা ধারণা থাকে যে বিজ্ঞানের নাম্বারটা তোলা একটু কঠিন কাজ। সেক্ষেত্রে যদি তোমরা ভৌত বিজ্ঞান সাবজেক্টেও নাইনটি প্লাস নাম্বার তুলতে চাও, এই বইটি তোমাদের জন্য পথপ্রদর্শক। সুতরাং বইটিতে প্রথমে পেয়ে যাবো হান্ড্রেড পার্সেন্ট আপডেট সহ সম্পূর্ণ সমাধান এবং দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালের যেসব ইয়ারলি পরীক্ষা হয়েছে মাধ্যমিকে, সেই সব পরীক্ষার প্রশ্নপত্র এবং তাদের অধ্যায় ভিত্তিক ও বছর ভিত্তিক সমাধান, অর্থাৎ আমরা শুধু প্রশ্নপত্র পাচ্ছি না, পেয়ে যাচ্ছি তার সাথে তার উত্তরপত্র সহ। সুতরাং এখান থেকে আমরা পেয়ে যাবো যে কিভাবে টপাররা তাদের অ্যান্সার কারেক্ট করেছিল। এবার পাতা উল্টালে আমরা দেখতে পাবো কিভাবে বিভিন্ন টপাররা তাদের নাম্বার এখানে তুলে ধরেছে, তারা এই বই অনুশীলনী করে তাদের এই নম্বরগুলোর দৃষ্টান্ত এখানে দিয়ে রেখেছে। পর ঠিক পরের পৃষ্ঠায় আমরা পেয়ে যাচ্ছি প্রত্যেকটা পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক, দ্বিতীয় পর্যায়ক্রমিক এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নম্বর বিভাজন তালিকা। সুতরাং কোন চ্যাপ্টার থেকে কত নম্বর কোশ্চেন এসছে এবং কোন কোশ্চেনের কি পরিমাণ অ্যান্সার দেওয়া উচিত সেই সব এখানে তুলে ধরা হয়েছে। এরপরেই লেখা রয়েছে ভৌত বিজ্ঞান বিষয়ে বেশি নম্বর পাওয়ার উপায়, অর্থাৎ পরীক্ষা ছাড়াও, প্রিপারেশন ছাড়াও যে তোমাদের কিভাবে নিজেদের মনোবল এবং নিজেদের কনসেন্ট্রেশন বৃদ্ধি করে কিভাবে এক্সট্রা কিছু কাজ করে টপারদের লিস্টে নিজেদের নাম তুলে ধরা যায়, সেই সব এখানে উপায় লেখা রয়েছে। সুতরাং এইসব ক্ষেত্রে শুধুমাত্র পর্যায়ক্রমিক মূল্যায়ন ছাড়াও বইটি অন্যান্য অনেক দিক দিয়ে এগিয়ে। সুতরাং যদি দেখা যায় তারপরেই আমরা পাবো বিভিন্ন এমসিকিউ, এবং শুধু এমসিকিউ হ্যাপাজার্ডলি দেওয়া নয়, এখানে দেওয়া আছে বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ। চ্যাপ্টার ওয়াইজ তুমি দেখে নিতে পারো যে এখানে রয়েছে বিভিন্ন এমসিকিউ, প্রথমে পরিবেশের জন্য ভাবনা, তারপর রাসায়নিক গণনা, এবং শুধু এমসিকিউ তুলে ধরা হচ্ছে তা নয়, মাধ্যমিক পরীক্ষায় এসছে সেরকমই এমসিকিউ, মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, মাধ্যমিক পরীক্ষা দু হাজার তেইশ, সেই সব এমসিকিউ এখানে তুলে ধরা হয়েছে এবং তাদের উত্তরপত্র এখানে দেওয়া আছে। সুতরাং এই বইটি শুধু এমসিকিউ, এসএকিউ এবং লং কোশ্চেন দিয়ে ভর্তি এবং তা একদমই সাজেশন ভিত্তিক, যা একেবারেই মাধ্যমিক পরীক্ষায় আসার জন্য সম্ভাব্য এবং যা এসছেও হয়তো অতীতে। সুতরাং এই বইটি যে তোমাদের নাম্বারকে কোন পর্যায়ে পৌঁছে দিতে পারে সেটা তোমাদের ধারণার বাইরে, এবং শুধু তুমি না, আমার আমি নিশ্চিত তুমি এটা কেনার সাথে সাথেই তোমার বন্ধুরাও এর প্রতি আকৃষ্ট হবে এবং তারাও এটার প্রতি আগ্রহ জানাবে। সুতরাং এই বইটি বিভিন্ন প্রশ্ন রয়েছে এবং সাথে সাথেই এটা যেটা হাইলাইট পার্ট সেটা হচ্ছে এখানে কোশ্চেন রয়েছে গত বছরের এবং বিভিন্ন ইয়ারলি কোশ্চেন, এই যেমন দু হাজার উনিশের কোশ্চেন, এরপরেই আমরা পেয়ে যাবো আঠেরোর কোশ্চেন এবং সেই সব কোশ্চেনের অ্যান্সার। সুতরাং আমাদের এই বইটি খুবই কার্যকরী। এরপর গিয়ে আমরা দেখতে পাবো যে শুধু এখানে ইয়ারলি কোশ্চেন না, এই বইটিতে তুলে ধরা হয়েছে মডেল কোশ্চেন পেপারের সেট, যেটা দিয়ে আমরা নিজেদের স্কিলকে আমরা কতটা প্রিপেয়ার পরীক্ষার জন্য সেই সব কিছুই আমাদের টেস্ট করে নিতে পারবো। সুতরাং এই বইটি যদি মনে হয় যে খুবই কার্যকরী, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং নিতে ইচ্ছুক হলে খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, অথবা তোমরা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারো। হোয়াটসঅ্যাপ করলে আমরা তোমাদের জানিয়ে দেবো যে কত পার্সেন্ট ডিসকাউন্টে আমরা বইটা দিচ্ছি এবং ঠিক কদিনের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে দেবো। আরও এরমই বই বইয়ের সন্ধানে থাকলে বা বইয়ের খবর জানতে ইচ্ছুক হলে আমাদের সাথে কন্ট্যাক্ট রাখো, আমরা BoiBari থেকে এরকমই বই নিয়ে আসবো। ধন্যবাদ।